ছাগলের মুড়ি খাওয়া নিয়ে দুই জায়ের বিবাদকে কেন্দ্র করে বড় জাকে মারধরের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো raiganj-এর ইটালে। সোমবার দুপুর আনুমানিক 2টো বেজে 5 মিনিট নাগাদ এমন অভিযোগ নিয়ে raiganj থানা দ্বারস্থ হলেন নিগৃহীতা বড় জায়ের মা। অভিযোগকারিনীর সঙ্গে কথা বলে জানা গিয়েছে, তার নিগৃহীতা মেয়ের নাম সালেমা খাতুন, বাড়ি raiganj-এর ইটাল এলাকায়। জামাই কর্মসূত্রে বাইরে থাকেন। সালেমার শ্বশুরবাড়ির লোকেরা তার উপর লাগাতার নির্যাতন করে আসছে। শনিবার সালেমার ছাগল তার ছোট জায়ের বারান্দায় রাখা মুড়িতে মুখ দিয়েছিল, তাই ছাগলটিকে মারে ছোট জা। সেই বিষয়ে প্রতিবাদ করায় ছোট জা ও দেওর সালেমাকে মারধর করে। ঘটনায় জ্ঞান হারায় সালেমা। খবর যায় পাশের গ্রামে সালেমার বাপের বাড়িতে। সালেমার মা এসে দেখেন মেয়ে অজ্ঞান অবস্থায় উঠোনে পড়ে আছে। তাকে উদ্ধার করে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন তিনি। মেয়ের শারীরিক অবস্থা সামান্য ভালো হওয়ায় সোমবার raiganj থানার দ্বারস্থ হন সালেমার মা সাবেরা খাতুন। এদিন এই বিষয়ে অভিযোগকারী সাবেরা খাতুন কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম কি?
আমার নাম সাবেরা খাতুন।
থানায় কেন এসছেন?
থানায় আসছে, আমার মা মেয়েকে মারেছে আশরাফ।
কে মারলো? আচ্ছা, কি হবে?
আশরাফ হবে আমার বেটির দেওর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও আর যাও, আশরাফের বউ হবে যাও, আর আশরাফ হবে দেওরা।
আচ্ছা, কবে মারলো?
মারলো শনিবারে, মারলো একটা ছাগল নিয়ে হলো, ছাগলটা গেল ধাপত, ধাপত দিয়ে গেল তো ওঠি আর মুড়িত বেলে মুখ দিয়ালো ছাগলটা।
কেন মারলো? কি হয়েছিল ঘটনা? হুম হুম
তা আমার বেটি কহলে কি যে মারলো কেন ছাগলটা, মারতে মারতে একটা জিভা মেলাই দিয়া ছাগল উল্টা পড়ে গেলে।
হুম
ইয়ার আগে আর একটা ছাগল মারে ফেলে দিয়া ছোট্ট বাচ্চা।
হুম
আর কহলে কি যে তুই কি ধান না চাউল লাগিয়ে যে তুই একটা বকরিটা মোর মারলো।
হুম
এরকম করতে করতে মায়া লোকের ঝগড়া, ছিনারি বিটালি হারামজাদি, এরকম করতে করতে ওর স্বামী আল ওর দেওর কেতবাতে আসে না কথা যে ই কি হল কি হল, তো ইয়াই গাল দিলে মোক।
হুম হুম
হ্যাঁ গাল দিল কেন তুই মোর বউ? আনে চুলের মুঠি ধরে ধাপতে সিনাই নিয়ে ই করিল, কাপড়া বদলাইল, ছায়াটা পরেছিল, ঘিসরায় আনে চুলের মুঠ ধরে একনাথ পারে রাখে, ওয়ার বউ ধরলে চুলের মুঠটি খিচে আর আশরাফ খালি ডেঙায় চলে যা।
হুম।
শেষটায় লল্লি টিপে রাখিয়া মা মুখত দিয়া ঢিকচা, কেহ নাই বাড়িত, ওয়ার শাশুর আর ওয়ার দেওর আর ওয়ার যাও।
আপনি কিভাবে জানতে পারলেন?
আর খবর দিল আমার নাতিটা কান্তা কান্তা ধাক্কা দিয়া আমার নাতিটাকে কান্তা কান্তা চলে গেল মোর বাড়ি।
হুম।
কোথায় নানি নানি মোর মাক মারে দিলে ও গিয়া দূরাদূরি নিটাল দিয়ে বেটি বিহাই উদুরখুর শ্যামপুর উদুরখুর আমার বাড়ি।
আপনার বাড়ির থেকে আপনার মেয়ের বাড়ি কত দূর? হুম। আচ্ছা।
তারপরে শোনা মুই কছে যে তোর মাক মারে দক রে, এরকম বারবার মারে দেয় মরে কে নিজা নিজাম আমরা। তো বাচ্চাটা একবারে ঘামে লাহাই গেলে, তো এই পাখা হুকাই দিয়ে আমি টাইম পাস করু নিজাম।
হুম
তারপরে আরও একজন আল খবর দিবা, তাও নিজে, ফের একজন আরও আল খবর দিবা, তাও নিজে। দেখুন মোর বেটার মোবাইলত ফোন ঢুকিলে মোক কছে কি যে মা কিছু জানিস নি?
হুম।
মুই জানিও বেটা ওয়াক বেলে মারিয়া। তো কছে তোরা কি দেখেন মোর মোবাইলত ফোন আল দেওয়া একরে অজ্ঞান, পানির কইনি পানি ওর মুখত দে অজ্ঞান হয়ে পড়েছে।
যাই যদি দেখি ছাতারিয়া অজ্ঞান হয়ে পড়েছে, কেউ পানি টানি দেয়নি মুখ।
কখন এটা? শনিবার কখন?
শনিবার 5টার সময়।
আচ্ছা, তারপর কি করলেন?
কি করল ওই অজ্ঞানের অবস্থায় জল টল মুখত দিয়ে শোনা ঘিসরাইলে চলে আনো, চড়াইলে গাড়ি হসপিটাল।
হুম হুম
হসপিটাল আনে ওই ঠেকিয়ে। ওখানে তোর চিকিৎসা ভালো নি হয়।
হুম।
মাথার বুকের ছবি হলে পেটটা দিয়া বাঁশের হুড়া ডাফা দিয়া।
শনিবার বিকালের ঘটনা, আজকে কেন আসলেন আপনি থানায় কমপ্লেন করতে?
আর আগে বলছে যে বলে আগু রুগীটাকে ঠিক করেন, ভালো করেন, আধা ভালো হলে ওখানে তো গিলবাইনি পারে, কিচ্ছু গিলবাইনি পারে।
হুম হুম। তো এরকম ধরনের এইভাবে করে কেন মারলো? আর কি কোনো কারণ আছে?
আরো কিছু প্রেম আছে। আজকে বললো মেয়েটা যে মোর সঙ্গে ভালোবাসা করবা আছে মা, এই মোর দেওর।
হুম। কে? আচ্ছা, কুপ্রস্তাব দেয়, খারাপ কথা বলে।
হ্যাঁ, মুই দে ভালো রানী হচ্ছু আর তো ওইখানে মোকে এরকম মারিয়া।
হুম।
ওর ভালো হবা হবে, ওর ভালোবাসা দিয়ে।
আপনি এখন কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি? আমরা শাস্তি চাচ্ছি ওদের। যেরকম আমার মেয়েকে মেরেছে ওই রকম আমিও শাস্তি ঢুকছি। আমরা গজুয়ানি মজুয়ানি লোক কি করব?
ঠিক আছে।
তবে ছাগল প্রতিপালনকারী মানুষেরা মোটেই বিত্তবান হন না। স্বামী যেখানে বাইরে থাকেন সেক্ষেত্রে দু পয়সা আয়ের জন্য কেউ যদি ছাগল প্রতিপালন করে থাকেন, পাশাপাশি সেই ছাগল যদি কোনো খাবারের জিনিসে মুখ দিয়েও ফেলে, বিষয়টি ক্ষমার চোখে দেখা উচিত। উত্তর দিনাজপুরের raiganj থানা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।